হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজকে একটা নতুন বড় ভিডিও নিয়ে আসছি। ভিডিওতে হচ্ছে লঙ্কা গাছ লাগানো, জমিতে লঙ্কা গাছ লাগাতে যাচ্ছি, তাই জন্য। চলো বাকিটা দেখাচ্ছি। বাড়ি দিয়ে যাচ্ছি, এই যে বালতিতে চারা নিয়ে যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। ঘরে পিছন দিয়ে যাচ্ছি। এই লঙ্কাগুলো এমনি লঙ্কা না, এই লঙ্কাগুলো হচ্ছে কি লঙ্কা বলে একে, হচ্ছে সিমলা মির্চিও না, জানি না। আমি একটা বাড়িতে গেছিলাম, আমার পিসির বাড়িতে, তো পিসির কাছ থেকে এই লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম। কোথা দিয়ে কোথা দিয়ে যেতে হয় ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। লঙ্কা গাছের বালতি টালতি নিয়ে টিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে লাগালে কাকিমার একটা ছাগল আছে, ছাগলটা প্রচণ্ড খারাপ, শুধু খেয়ে নেবে, তাই জন্যে। সূর্য নেই, সূর্য ডুবে গেছে। সব তিলের জমিতে ফুল ফুল আর ফুল। এ ভাই, আয় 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 আয়, ভিডিও করবো, আয় আয় আয়। হ্যাঁ, মা বললো কি জমিতে লাগিয়ে দিয়ে আয়, তাহলে আর ছাগলে খাবে না, নাহলে কাকিমার ছাগলটা খাবে আর ও ঝগড়া কে করবে কাকিমার সাথে, যদি আমার মেজো কাকিমা, তাই জন্য। ওইদিকে কাকার ছেলে আমাকে ডাকছে, হ্যাঁ বুনো আয় আয়। মাঠে সবাই আসে এই সময় বিকালবেলায়। বাড়িতে প্রচণ্ড গরম, দুদিন খুব গরম পড়েছে, তাই জন্য সবাই মাঠেই বেশি। চারিদিকে ফসল আর ফসল। তোমরা একটু আশীর্বাদ করো যেন লঙ্কা গাছ। ফুল গাছ, আমাদের তিল গাছেও ফুল চলে এসছে।
মা বললো মা এখান থেকে লাগিয়েছে, কোথায় লাগিয়েছে কে জানে। এই জমিতে রজনীগন্ধা ফুল গাছ দিয়েছে, এইটাই না আগেরটায়, দেখি ঘুরে ঘুরে। জমিতে লাগালেও তো সেই গরু ছাগল সব কিছুতেই খায়। আজ কেন জানি না মনে হলো বড় একটা ভিডিও বানাই, যেহেতু বড় ভিডিও কিভাবে ফোন ধরে সেটাও আমি সঠিক জানি না, তবুও আমি একা একা করি, কারণ দুটো ভাই আছে, ওরা এখন করে না, ছেড়ে দেয়। বলেছি ওরা ভিডিও করতে চায় না, ছোট মানুষ ওরা, জোরও করি না। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো আমার মা লঙ্কা গাছ লাগিয়েছে, এটা লাগিয়েছে, তার মানে আমি এখান দিয়ে লাগাবো। মা এই আরেকটা লাগিয়েছে, তার মানে এই পাশ দিয়ে আমাকে লাগাতে হবে। যাই হোক, বাঁ হাতে আমার কাদা, ডানাতে ফোনটা রয়েছে, করা যাবে না যেহেতু। তোমরা এই দেখো আমি এই লঙ্কা গাছগুলো লাগাতে আসবো, এই এসছি এখন লাগাবো। তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, এখানে সব রকমের ফুল গাছ আছে। এই দেখো আমার বাবা আবার বিট গাজর লাগিয়েছিল, সেইগুলো হচ্ছে। আর এইগুলো হচ্ছে গাঠি কচু, তোমরা চেনো কি না জানি না, গাঠি কচু লাগিয়েছে। একটা বেল গাছও লাগিয়েছে। ও, যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে, তোমরা বাজার থেকে কিনে খাও অবশ্য, সেটা আমি জানি, কিন্তু এই দেখো পাট শাক আমাদের এখানে, এটা আমার কাকার জমি, মেজো কাকার জমি, এটাকে পাট শাক বলা হয়। দেখো সারা জমিতে পাট শাক। এটা আর দুদিন পরে আর একটু বড় হবে, তখন হাত দিয়ে তুলে তুলে দেবে জোন দিয়ে, তখন আমরা নিয়ে রান্না করে খাবো। বিক্রি হয় না, যদি এটা শহরে হলে পরে তাহলে ওই আটি বেঁধে বেঁধে বিক্রি হতো, কিন্তু এখানে বিক্রি হয় না। এখান থেকে খুব জ্বালিয়েছে দেখো, এগুলো তুলে তুলে পাট শাক হয়ে গেছে এখন। আর এইদিকে দেখো ফুলের বাগান, এই যে বাবা একটুখানি ঘুরি দিয়েছে। এই যে ছিল হচ্ছে সিম গাছ, এই যে আবার লাগিয়েছে কুসেনাস গাছ। এই যে মা মা গাছপালা লাগাতে ভালোবাসে, আর মায়ের গাছ, হাতের গাছ প্রচণ্ড ভালো হয়, ফলও ভালো হয়। এই সাইড দিয়ে এই যে মা বেগুন গাছ লাগিয়েছে, এই যে বেগুন গাছ লাগিয়েছে মা, এই যে মা এই বেগুন গাছগুলো লাগিয়ে গেছে সেদিন, বাবা বাজার থেকে কিনে এনেছিল।
যাই হোক, আমি এবার এগুলো লাগাতে বসবো, মানে গাছগুলো চারাগুলো লাগিয়ে দিই। যেহেতু বিকালে লাগালে কি হয়, জল কম লাগে আর গাছগুলো ঢলে পড়ে না। আর দুপুরবেলা বা সকালে লাগাতে গেলে সারা রোদ্দুরটা পায়, গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর বিকালবেলায় যে রাত্রে সারা রাতটা ছায়া ছায়া থাকবে, গাছগুলো ভালো থাকবে। প্রতিদিন এসে জল দিতে হয়। আমাদের এই যে শ্যালো মেশিন আছে, বাবা জল দেয়, তাও নিজেরা এসে আবার দিতে হয়। এই যে এখন আমি গাছগুলো লাগাই, তোমাদের সাথে পরে আবার কথা হবে।